এই চায়না লেস কটন পেন্টিগুলি সুপার কমফোর্টেবল ও স্টাইলিশ হওয়ায় সকল স্মার্ট আপুদের পছন্দের শীর্ষে রয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির নরম, স্টিচেবল ও মসৃণ কটন ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, যার ফলে এটি ত্বকে কোমল অনুভূতি দেয়। স্ট্রেচেবল হওয়ায় সহজে শরীরের সাথে ফিট হয়ে যায় এবং ফ্রি মুভমেন্ট করা যায়। পেন্টিটির ফ্রন্ট পার্টে অল ওভার লেস কাজ হওয়ায় খুবই প্রিটি লাগে এবং এলিগেন্ট একটি লুকিং দেয়। দীর্ঘক্ষণ পরিধানের সুবিধার্থে এর ব্যাক সাইডে প্লেন ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। ফেব্রিক্সটি এয়ারফ্লো হওয়ায় ঘেমে যাওয়ার প্রবণতা কমায় এবং ত্বকে জ্বালাপোড়া রোধ করে। ঘরে ও বাহিরে অর্থাৎ ডেইলি ইউজের জন্য বেস্ট একটি Panty. এই পেন্টিটির হিউজ কালার রয়েছে, আপনার পোশাকের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। ফ্রি সাইজ পাবেন, তাই যে কোনো বডি সাইজে ফিট হয়ে যাবে। অর্ডার করতে পেজে ইনবক্স করুন বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হল zero one seven nine zero double two five seven six nine.